চোর ধরুন চোরকে শেষতা করুন চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লা এলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয় শত শিশুর টিকানা আয়াত নাজিল করে দিয়েছেন এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতিকানিমার যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতন এক লক্ষ তিরিশ হাজারবার যদি কেউ পড়ে যে ব্যক্তি চুরি করেছে ওই ব্যক্তির এমন অবস্থা হয়ে যাবে সে যদি আপনার সম্পদ ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ এজন্য আসুন আমরা কোন আমলের মাধ্যমে আমাদের জীবনকে সুন্দর করতে পারি চুরির মাল ফেরত পেতে পারি আসুন আমরা সেই আমলের দিকে চলে যাই তো প্রথমত আপনাকে অজু করতে হবে শরীর পবিত্র থাকতে হবে পবিত্র স্থানের মধ্যে বসে এরপরে আপনি বিসমিল্লা সহ ফাতেহ একবার বিসমিল্লা সহ সোরা খালাস তিনবার কয়েকবার দুরুশ্রী পাঠ করার পরে আপনি পড়বেন লা লাহা ইল্লা এটি যখন একশো বার হয়ে যাবে প্রতি একশো বার পরপর আপনাকে পড়তে হবে মিনাল ফাস্টবাহু আল্জাই আপনি এগুলাই পড়বেন পড়ার পরে আবারও দোয়া করে দিবেন দোয়া করার পরে ইনশাল্লাহ দেখবেন তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে আপনার মাল আপনি ফেরত পাবেন হ্যাঁ আপনি যদি পড়তে না পারেন তখন কি করবেন ইনশাল্লাহ আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে পড়ে যেতে সক্ষম হব যদি কেউ আমাদের দ্বারায় পড়াতে চান আমাদের মাধ্যমে পড়াতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমি আপনাদেরকে নাম্বার পরেও বলে দিচ্ছি একটু শুনে নিন জিরো ওয়ান সিক্স ফোর থ্রি জিরো সিক্স থ্রি সেভেন ডাবল ফোর এই নম্বরে যোগাযোগ করবেন তো সমৃদ্ধ বন্ধুর আমার তো আপনি বলতে পারেন যে হুজুর এটার ফলাফল কেমন এটার কেমন ফলাফল পেয়েছে মানুষ তো প্রথম কথা হচ্ছে আপনি যদি এই ফলাফল যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে রাসুলের প্রতি বিশ্বাস করতে হবে কোরআনুল করিমের প্রতি বিশ্বাস করতে হবে যে এই আয়াত দ্বারা অবশ্যই আপনি ফিরে পাবেন আমাদের মাধ্যমে শত শত হাজার হাজার লোক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দ্বারাই তারা তাদের মাল ফেরত পেয়েছেন এটা আল্লাহর কাছে কুটি কুটি শুক্রিয়া এবং আপনাদের কাছে বলছি আপনারা যদি এই আমলটা যদি নিজেরাও করেন হবে আমাদেরকে দিলে দিয়ে করলেও হবে ইনশাল্লাহ তো এই আমলটা করবেন আল্লাহ পাকা আমাদের সকলের জানমাল হেফাজত করুন ফল্লাহ খেরুন হাফিজ ও আলহামীন আজকের মধ্যে এ পর্যন্তই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এই মুহূর্তে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি আবরকত